বুঝতে পারছি না বন্ধুর জন্য কেন মন এমন কাটছে, সে কেন আমার থেকে এমন হচ্ছে, আমি কিছু বুঝতে পারছি না।
Hello hello hello.
হইলা না হইলা না রে বন্ধু, হইলা না আমার, আমি আছি তোমার আশায়, তুমি হইলা কার, তুমি হইলা না আমার। হইলা না হইলা না রে বন্ধু, হইলা না আমার, হইলা না হইলা না রে বন্ধু, হইলা না আমার। যতনে গেতেছি আমি বকুল ফুলের মালা, সেই মালা হলো ও শেষে আমার বুকের জ্বালা। যতনে গেতেছি আমি বকুল ফুলের মালা, সেই মালা হলো ও শেষে আমার বুকের জ্বালা। আমি আছি তোমার আশায়, আমি আছি তোমার আশায়, তুমি হইলা কার, তুমি হইলা না আমার, হইলা না হইলা না রে বন্ধু, হইলা না আমার। গোপনে ফেলেছি আমি কত না চোখে জল, এই কি রে তোর ভালো ও বাসা, এই কি প্রেমের গোপনে ফেলেছি আমি কত না চোখে এর জল, এই কি রে তোর ভালোবাসা, এই কি প্রেমের পথ। কথা দিয়া না রাখিলা একটা কথা কও, তুমি হইলা না আমার, হইলা না হইলা আরে বন্ধু হইলা না আমার। আমি আছি তোমার আশায়, তুমি হইলা কার, তুমি হইলা না আমার, তুমি হইলা না আমার, তুমি হইলা না।
রেখা, রেখা কে?
কে কে আপনি?
আমার নাম খসরু।
কেন এসেছেন এখানে?
তোমার উপকার করতে, মানে তোমার সহযোগিতা করতে।
আপনার কথা আমি কিছুই বুঝতে পারছি না, কি চান আপনি?
তোমার কাছে কিছু চাইতে আসিনি রেখা, আমি এসেছি এ যে জ্বালায় তুমি জ্বলে পড়ে ছাই হচ্ছ তার অবসান করতে।
তার অর্থ
যদি চলার পথের কাটা সেই মর্জিনাকে সরাতে চাও তাহলে আমি সেই ব্যবস্থাই করে দেব। আমি জানি সে তোমার পথের কাটা।
আপনি কি পারবেন সেই পথ পরিষ্কার করে দিতে?
পারবো না মানে? তুমি জানো না রেখা, এই মর্জিনা আমাকে কতবার কথা দিয়েছে। সে যখন কাজলকে পেয়েছে তখন সে আমার সাথে কোনো কথাই বলে না।
হ্যালো হ্যালো
তুমি যদি বলো তাহলে মর্জিনাকে নিয়ে এই রাজ্য ছেড়ে চলে যাব।
ভাই, তাই যদি হয় আমি আপনার পায়ে ধরে বলছি, আমার এই কাজটুকু আপনি আমাকে করে দিন। আমার চিরদিনের ভালোবাসাকে মরীচিকার মতো ভেঙে যেতে দেবেন না।
হ্যালো হ্যালো
বলুন ভাই, জবাব দিন।
রেখা,
কাজল,
তোমার এত বড় সাহস আমার অজান্তে একজন লম্পটের সাথে?
চুপ করো বন্ধু, চুপ করো।
রেখা, ছি ছি ছি, আমি তো ভাবতেও পারিনি তোমার মন এত ছোট, এত নিচ।
না,
আজ আমি বুঝতে পেরেছি তোমাকে বিশ্বাস করে আমি কত বড় ভুল করেছি।
সেই জন্যই তো তোমাকে নিয়ে এসেছি
তুমি বিশ্বাস করো আমি কোনো পাপ করিনি।
এই দৃশ্য দেখার জন্য।
চুপ করো, চুপ করো মর্জিনা।
চুপ কর রেখা, যাও এই মুহূর্তে আমার সম্মুখ থেকে দূর হয়ে যাও।
না ওগো, তুমি এমন করে বলো না।
খসরু, যে অপরাধ তুমি করেছো তার যে কোনো ক্ষমা হতে পারে না। তুমি যে একটা শয়তান।
মর্জিনা, যাও এখান থেকে দূর হয়ে যাও।
যাও এখান থেকে এই মুহূর্তে তুমি দূর হয়ে যাও।
ঠিক আছে, তবে যাওয়ার বেলায় একটি কথা বলে যাই, এই খরচ যদি এই বদলার প্রতিশোধ না নিতে